ঘড়িতে সময় রাত তিনটা। এই শেষ রাতে আমাদের চরপাটা জালে মাছ ধরা শেষ হয়, আর এবার একটা নৌকার উপরে বসে আমরা সে মাছগুলোকে বাছাই করতেছি। মাছ বাছাই হবে, খুব সুন্দর করে ওয়াশ করা হবে, এরপরে কিন্তু এই মাছগুলো চলে যাবে লোকাল বাজারে। তবে এখান থেকে কিছু মাছ বেছে বেছে আমরা রেখে দেই আমাদের ফিশ ভ্যানের জন্য, আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য। দর্শক, আমরা এই যে মাছগুলো ওয়াশ করতেছি, মাছগুলো দেখুন কি সুন্দর, একদম চকচক ঝকঝক করতেছে। মাছগুলোর কালার দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে মাছগুলো ধরলাম, এই মাছগুলো তো শুধু দেখলেই হবে না, মাঝে মাঝে তো খেতেও হবে। তো চলুন আমরা আমাদের বোটে যাই, এই মাছের রান্না বান্নার আয়োজন করি।
এখন বিষয় হয়েছে, যারা আমাদের বোটে ঘুরতে আসবেন, বেড়াইতে আসবেন, তাদের সবার জন্য একটা ওয়ার্নিং, সংবিধিবদ্ধ সতর্কীকরণ।
হুম হুম হুম
আসলে কিন্তু কাজ করে খাওয়া লাগবে, হিসাব বরাবর, নাকি ভাই?
হ্যাঁ ঠিকই আছে, এইসব বরাবর বাবুর্চি নেই। হ্যাঁ অবশ্যই মাছ ধরবেন কাটবেন না, এটা কেমনে হয়?
হ্যাঁ, এটা কেমনি হয়,
হ্যাঁ আসতে হইবে, কাটতে হইবে, রান্না করতে হইবে, এবার খাইতে হইবে, কিছু করার নাই।
খাইতে হইবে। তো এখন হচ্ছে আমরা এই যে চরপাটা থেকে এই মাছগুলো নিলাম। আলহামদুলিল্লাহ, সারা রাত যেমন কষ্ট করছি, মাছ ধরছি, ঠিক তেমনি মাছও নিয়ে এসেছি। রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে, এই অবস্থা। আর এই আর একজনের দেখে দেখে মজা লইতে আসছে।
ও ভাই, ও এই আলহামদুলিল্লাহ, শ্বাস গুনাই গেছে,
ওটা আচ্ছা ভালো, তা কি হইছে? শ্বাস হয়ে গেছে।
কাদা
আজকে কাদা আছে কত দূর?
এই পর্যন্ত, এই পর্যন্ত
হ্যাঁ, এই মানে বিষয় হচ্ছে ও মাছ ধরছে যেই সাইডে, ওই সাইডে আমরা যাইতেই পারি নাই, কারণ ওইখানে অনেক বেশি কাদা ছিল, অনেক বেশি। তো যেদিকে কাদা কম ছিল ওদিকে ছিলাম আমরা, ওর কাছে আর যাইতে পারি নাই। আর এখন তো হচ্ছে এই যে আমরা মাছ রান্না বাড়া করবো, আর সে হচ্ছে যে যেটা করবে তার জাল তুলতে হবে, জাল টাল তুলবে, এই জন্য সেই কাজে যাবে, যে কারণে আমরা আর এখন তাকে বাবুর্চি হিসেবে পাচ্ছি না।
বাবুর্চি বাইরে দিয়ে গেছে।
হ্যাঁ ভাই আছে বাবুর্চি হিসেবে আজকে নিয়োগ হয়েছে, নতুন বাবুর্চি।
নতুন বাবুর্চি নিয়োগ হইছে,
আর নতুন বাবুর্চি,
তাও তাও সুদূর সেই সৌদি আরব থেকে নিয়ে আসা হইছে।
হ্যাঁ মানে আমরা বিদেশ থেকে নিয়ে এসেছি না, স্পেশাল বাবুর্চি।
হুম স্পেশাল বাবুর্চি আজকে।
আর বাবুর্চি দেখেন, বাবুর্চি যে স্পেশাল কেমনে বুঝবেন, এই যে কেসি দিয়ে মাছ করতেছে, এরপরে আর কি বুঝাবো। এই আর কি অবস্থা রান্না বাড়াতে। আমাদের এখানে আছে কি কি মাছ ভাই?
দুইটা বগনি মাছ
দুইটা আছে দাঁতনে, আর বাকিগুলো কি ভাটা।
বাটা,
খুসুল কি আছে একটাও?
দুইটা আছে মনে হয়, ওই একই।
ও খুসুল আর ভাটা মানে সাইজ তো এক একই রকম হয়ে গেছে এখন।
হুম
বাস আমাদের মাছ কোটার কাজ চলছে, দেদারসে চলছে। এখন হচ্ছে দুইজন,
আর একজন নিয়োগ দিতেছে।
হ্যাঁ ভাইয়ের সাথে আরেকজনকে নিয়োগ দিয়েছি, তো এখন দুইজনে মিলে করতেছে। এখন আর বেশি সময় লাগবে না আশা করি।
হুম, দেখেন দাঁতনে মাছ কাটতে কত কিছু লাগে। কিন্তু মাছের সাইজটা কিন্তু বেশি বড় না, কিন্তু এই যে নিচের কাঁটাটা অনেক বেশি শক্ত, প্রচন্ড পরিমাণে শক্ত।
কাপ ধুইতে হবে না, চা
ও
চা খাইতে হইবে না,
খাইতে হবে তো।
ও রে, চায়ের আয়োজনও আছে।
হ্যাঁ।
বাহ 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 বাহ। এই ভোর রাত্রে তোমরা আর কত কিছু দেখাবা। দেখেন একদম লাল টকটকে কড়া লাল চা রেডি। এদিকে আমাদের মাছ কোটার কাজ চলছে, দুইজনে মাছ কুটতেছে।
সাথে বিস্কুট।
এদিকে চা রেডি, সাথে বিস্কিট। হুম, এই যে বিস্কিট, বেকারি বিস্কিট, একটু চায়ের ভিতরে চুবিয়ে চুবিয়ে আমি খাবো। ভাই খাইবেন একটু?
হ্যাঁ
নেন। হুম, তো আমি দুই রাঁধুনিকে দুইটা খাওয়াই দিই, এরপরে হয়েছে যাইয়া আমারটা খাই, নাইলে তো আবার। আহ এবার হচ্ছে আমার পালা। জাকারিয়া নাও,
হুম, নিচে ছিল।
চুবিয়ে চুবিয়ে খেতে হবে।
দেন আর একটা দেন তাই।
নেন তাই, নেন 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 নেন। হুম, একটু সরি, আজকে ক্ষুদ্র একটু বেশি লাগছে মনে হয় না?
হুম হুম।
এভাবে চুবিয়ে চুবিয়ে খেতে হবে। হুম,
রেস্টুরেন্টে বসে চা ওরকমের খাওয়া যায়, কিন্তু এই ফিল পাইবে নাকি?
এই ফিল পাবে না। যত রেস্টুরেন্টে যত দামি চা খান, এই যে ম্যাডাম, এটা বাসায় প্রকাশ করার মতো না।
এই ফিল পা। হুম হুম। সব হইস, সব হইস।
আলহামদুলিল্লাহ। জামাই চা তো গরম কা,
আমসালাদ রাম। হুম,
কেমন লাগতেছে আপনার?
সেরকমের সেরকমের।
হ্যাঁ, যেমন কাদায় আড়াইছি আবার খাওয়াইছিও, ঠিক আছে, বদনাম করতে পারবেন না।
হুম, কাদায় আড়াইয়া এখন মাছ কোড়ান।
ও মাছ কোটাই না, খাওয়াইছি এটা তো কর না, লগে চা।
হুম, লাগে চা
আপনার কেমন লাগে?
ভাল লাগে।
আপনার কেমন লাগবে? আপনি তো আজকে বোর্ডের কেবিন দিয়েই নামেন নাই, আপনি
আমি নামেই নি।
জামাই মেয়ে আজকে পাশ
বুঝবেন কি?
আইয়ে দিয়ে কালে
পাই গেছে।
হ্যাঁ,
সোজা হয়েছে কাতা মুড়ো দিয়ে কম্বল মুড়ো ডাইরেক্ট।
চিন্তা করো।
এবার মাছ কামড়ায়।
আমরা চা খেয়েছি, বিস্কিট খেয়েছি, মাছ ওয়াশ করা হয়েছে, রেস্ট নিয়েছি। এখন রান্না শুরু হবে। তো রান্নার আগে আরও একবার মাছ ওয়াশ করা হচ্ছে।
আর এদিকে জামাই মিয়া, আপনার ভাত কি হয়ে গেছে?
হ্যাঁ, বাত হয়ে গেছে আমার।
জামাই মিয়ার ভাত রান্না হয়েছে। ভাত রান্না হইতে হইতে এদিকে একটু সকাল সকাল হয়ে গেছে। আর আমাদের ওই যে আমাদের গেস্ট, সে হচ্ছে একদম সকালের যেই স্নিগ্ধ আবহাওয়া, সেই আবহাওয়ার স্বাদ নিচ্ছে।
জাকারি পানলিও
আমাদের এই যে ডান পাশে যে চর দেখতে পাচ্ছেন, এই চর থেকেই আমরা রাতে মাছ ধরেছি এবং নদীর মাঝখানে আছি এখন। মাশাআল্লাহ, সূর্য উঠবে, আমরা সেই সূর্য যে উদয় হবে তার সাক্ষী হব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন নদী, আর আমাদের এদিকে কাজ চলছে। কি হয়েছে, মাছ লাফায় এখনো?
সেটা মাছ না, এই মাছ লাফায় এদিকে।
হুম, ওটা কি দাও?
মরিচ
ওদিকে আমাদের রান্না বান্না শুরু হয়েছে। আর এদিকে দেখুন কি সুন্দর সকালের আলো ফুটতেছে।
সূর্য উঠবেন ভাই, দেখতেছি।
সকাল সকাল এমন দৃশ্য দেখলে কার না মন ভালো হয়ে যাবে বলুন।
বয়া পড়ছি এবার মরি বানাইলে। হুম।
আস্তে লাভ দিতে পারে কিন্তু।
আরে কমে লাভ দেয়, এখন আর লাভ দেওয়ার সুযোগ নেই, শেষ।
এদিকে আমাদের রান্না বান্না এগিয়ে চলছে। আর এই স্নিগ্ধ সকালে আমি একটু রেস্ট নেওয়ার জন্য শুয়েছিলাম। রেস্ট নিতে গিয়ে আমি তো একদম শটাং হয়ে ঘুমিয়ে পড়েছি। আসলে সারা রাত কোনোভাবে ঘুমানোর সুযোগ পাইনি, জেলেদের সাথে মাছ ধরা, এরপরে সকাল সকাল এখন আবার এই রান্না বান্নার কাজ, তো এই সব কিছু নিয়ে সারা রাতে আসলে তেমন কোনো রেস্ট নেওয়ার সুযোগও পাইনি।
আর মৌ দিয়ে দিলাম, রেখে থইলাম, আল্লাহ ভরসা।
তাই সকালবেলা ঘুমের চাপটা একটু বেশিই ছিল। তাছাড়া সকালবেলার এই স্নিগ্ধ আবহাওয়ার ভিতরে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার ভিতরে কার না ঘুম আসে বলেন। আমি ঘুমিয়ে পড়েছি, এদিকে আমাদের জামাই মিয়া রান্না বান্নার কাজ এগিয়ে নিচ্ছে। আর আমাদের সাথে যিনি গেস্ট ছিল তিনি হচ্ছে বেশ খানিকক্ষণ চারপাশের এমন মনোরম দৃশ্য উপভোগ করেছেন। একটা পর্যায়ে তিনি নিজেও গিয়ে আমার পাশাপাশি শুয়ে পড়েছেন।
আহ এই হচ্ছে আমাদের আজকের মাছ রান্না। মাশাআল্লাহ, দেখুন দেখতে কিন্তু দারুণ লাগতেছে। আর আজকে রান্না করছে কে? ওই মোজাম্মেল সাহেব, তিনজন মিল্লা।
ওই তিনজনে মিললাম। হুম।
আমি হচ্ছে একদম লম্বা ঘুম দিছিলাম, মানে ঘুম থেকে আমাকে কেবল হচ্ছে ডেকে তুলছে। আর এরা তিনজন রান্না বান্না করছে। চলেন দেখি এখন খাই, খেয়ে দেখি রান্নার হয়েছে কিনা ঠিকঠাক মতন।
সো চলেন আমরা হচ্ছে এবারে খাদিম দেওয়া শুরু করি। প্রথমেই হচ্ছে আমাদের মেহমানের প্লেট নিলাম এবং তার জন্য রয়েছে এক পিস দাঁতনে মাছের ভালোবাসা, সাথে আছে একটা এই যে ভাটা মাছের লেজ।
ভাই আর দিয়েন না, আর দিয়েন না, আর দিয়েন না, খাই না না না, আমি নিমু অনেক।
কেন ভাই একটা মাথা খাবেন না? এই একটা মাথা, লেজ, মাথা, দাঁতনে মাছ সব। এই নেন ভাই। এইবারে দিচ্ছি আমরা এক পিস লেজ, এক পিস মাথা। চলেন টেস্ট করি। মরিচ কি কাঁচা মরিচ, গুঁড়ো মরিচ সব দিচ্ছেন না?
হুম
তো এই দাঁতনে মাছ দেখেন, দাঁতনে মাছের ভিতরটা দেখেন, মানে হাত দিলে একদম কি সুন্দর সফট, দেখছেন কি সুন্দর সফট। আহ গরম, বিসমিল্লাহ। হুম, দারুণ, আলহামদুলিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ।
হুম
সত্যি এমন খাবার খেতে পারলে সত্যি জীবন সুন্দর, আর এত সুন্দর পরিবেশে খেতে পারলে।
হুম।